Hello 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 hello, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। অনেকদিন পর লাইভটা একটু বসে বসে করছি, না হলে তো শুয়ে শুয়ে করতে হয়। Hello hello everyone everyone everyone, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও।
আবার এদিকে পাবে।
ছোট ঠিক করে শো, কি মাথা দাও, হ্যাঁ ঠিক আছে। হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটায়। আর যারা যারা যুক্ত হচ্ছে একটু লাইভটা লাইক করবে, হ্যাঁ ওকে, একটু লাইভটা একটু লাইক করো সবাই।
Mami,
এরপরে কিন্তু কান্না করতে পারবি না, বুঝলি?
মুচকি দেবো, মুচকি দেবো কিন্তু।
হ্যালো
কি?
হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, খুব সুন্দর লাইভ হবে আজকে।
গান, হ্যাঁ, গান, হ্যাঁ,
হ্যালো, কাটে না সময়।
পেন পেন
হ্যালো,
আরে পেন
সবাই একটু ঝটপট লাইভটা যুক্ত হয়ে যায়, যারা যারা যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করবে, আর যারা যারা চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দেবে, ওকে? তার জন্য সবাই একটু প্লিজ প্লিজ একটু লাইক করো লাইভটা। কতদিন পর বসে বসে লাইভ করছি বুঝেছো, শুধু তোমাদের জন্য। ধামাকা লাইভ হতে চলেছে, একটু সবাই একটু লাইক করো, সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু অবশ্যই কমেন্ট করবে। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। হ্যালো, কেউ কিন্তু লাইক করছো না লাইভটা, ওকে? সবাই একটু লাইভটা লাইক করো। তোমায় পড়বে মনে, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি কল্যাণী থেকে লাইভ করছি। আচ্ছা, তোমরা কমেন্ট করছো, কেউ কিন্তু লাইভটা লাইক করছো না, বুঝেছো? কি হয়েছে গো? লাইভটা লাইক করলে লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়। এর জন্যই বলি তোমাদেরকে লাইভটা অন্তত পক্ষে একটু লাইক করো। লাইক করতে তো টাকা লাগে না, আর হাতটা বাঁধে না, একটু হাত ব্যথা হলে চিন্তা নেই, মেসেজ করে দেবো। হ্যালো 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 হ্যালো, কেউ লাইভটা একটু লাইক করে না, মানে কি বলবো তোমাদের। ঠিক আছে, না করলে না করবে। Hello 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 everyone everyone everyone, কে কোথা থেকে লাইভটা দেখছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? ঘুমাবি না তো? ড্যাডি আসবে এক্ষুনি, দেখ দেখ কেমন দেয়। শিগগির শুয়ে পড়, ড্যাডি রেগে আছে। হ্যালো, একটু লাইভটা লাইক করো সবাই, তাহলে আমার লাইভ করতে ইচ্ছা করে বলো। কেউ লাইভটা লাইক করো না কিছু না, থোড় থোড়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই বলো? সবাই কিন্তু চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো তো দেখি। হাই হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো, একটু লাইভটা লাইক করো। কেউ লাইভ লাইক করছো না, ভালো লাগছে না। তোমাকে কিন্তু হেভি ফাইন লাগে, তোমার ভিডিওগুলো দেখলে কি খারাপ হয়ে যায়। কেন গো খারাপ হয়ে যায় কি? ও কি লাগছে তাই নাকি? এত সুন্দর লাগছে। সবাই লাইভটা লাইক করো, সবাই লাইভটা লাইক করো, বুঝেছো? তাহলে তো বৌদির মনটা খুশিতে ভরে যাবে। একটু লাইক করা, চ্যানেলটাকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। কাকিমা নমস্কার, শুভরাত্রি, রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে। আপনার ছেলে চলে এসেছে কি? ও খুব মচমচে দেখতে তুমি, তাই নাকি? এত মচমচে, তা বৌদিকে তো একটা লাইক করাই যেতে পারে, তাই না বলো? আচ্ছা আজকে আমি দেখব আমাকে আমার বন্ধুরা কত ভালোবাসে। সবাই লাইক করবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা আমাকে কত ভালোবাসে। Okay, I love you, I love you too. Like subscriber সব করে দিয়েছি, ও thank you. কি সন্তানরা মায়ের কোথায় স্থান হয় কাকিমা বলুন তো? কাকিমা আমি আপনার বাড়ি গেলে খুলে বসে কি লিখেছে, খাওয়া নেবে কিন্তু আমাকে কিন্তু খাওয়াবেন বাবারে। কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যাঁ আমাকে এত সুন্দর লাগে যে কেউ লাইকটা লাইক করছো না আর চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, এতটাই ভালো লাগে। মিথ্যে কথা। একটু জুম করি, বুঝেছো? জুম করে। তোমাকে লেগেছে ভালো, এত লাগছে ভালো, তোমাদেরকে খুব লাগছে ভালো, হেভি লাগছে। ভালো আছি, শুনে খুব ভালো লাগলো প্রকাশ। আচ্ছা বৌদি মেম্বারশিপ কিছু করো। হ্যাঁ সবাই জয়েন করো। আচ্ছা সবাই লাইকটা লাইক করছো না কিন্তু, ঠিক আছে? লাইভটা কিন্তু কেউ লাইক করছো না। এ মা।
হ্যালো, হাই, হ্যালো, সবাই একটু লাইক করো প্লিজ। আসো, খেলা হবে। হ্যাঁ, আজকে অনেক অনেক খেলা হবে, গল্প হবে, মজা হবে। তার আগে সবাই লাইভটাকে জয়েন্ট হওয়ার বেশি বেশি করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দাও। ওকে। সজনী গো, এই তো এলাম তোমার কাছে। হুম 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 হুম। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমার বাড়ি কোথায়? ও, আমার বাড়ি কল্যাণীতে গো। ঘুম পাচ্ছে।
মা এখানে কিন্তু।
একটা লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। আর একটা আওয়াজ আসুক। এমনি আমি কিছু বলবো না, এমনি ডেটে এসে দেবে এখানে। তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার ওই মুখে হাসি আরো বেশি সুন্দর। হ্যালো, হাই, সবাই লাইভটা লাইক করো। হ্যাঁ, যারা যারা কমেন্ট করছো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। লাইভটা লাইক করলে লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়, এটা কি জানো? তোমরা কি চাও না যে তোমার বৌদিটা একটু মোটিভেটটা বেশি থাকুক, সবসময় লাইভে এসে ঝাঁকা নাকা লাইভ করুক? লাইক না থাকলে লাইভ করে মজা নেই, বুঝলে? Hello, hi, hello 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 hello. তোমাকে লাগছে ভারী চেনা, ও মা, কোথায় যেন তোমায় দেখেছি। কি গো সবাই কোথায় গেলে সোনারা?
ওকে বৌদি, তোমার মেম্বারশিপ মারবো আমি কোথা থেকে? রাত 12টার পর থেকে। কি লিখেছে বুঝি না ভাই। আরে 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 আরে, কি করছো? এ কি করছো? সবাই লাইক করো, লাইক করো, লাইক করো। হ্যালো হ্যালো, হাই। তুই ঘুমাসনি তো? ওই দেখ দেখ, এবার ভূত আসবে। Hello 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 hello. আরে তোমরা কমেন্ট করছো, লাইভটা কিন্তু কেউ লাইক করছো না। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, না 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 না, কোথায় যেন তোমায় চিনেছি। হাই আপু, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আচ্ছা, তার আগে একটু লাইভটা একটু লাইক করে দাও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ওকে? হ্যালো, হাই, যারা যারা আমার লাইভে আসছো, আচ্ছা একটু লাইভটা একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ওকে? আমি বুঝতে পারছি না তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে।
একবার প্লিজ, কি একবার? আচ্ছা, লাইভটা লাইক করো সবাই, লাইভটা লাইক করো। কমেন্ট করছো কিন্তু কেউ লাইভটা লাইক করছো না। জি আপু, সিলেট থেকে, সিলেট থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটা লাইক করে থাকো, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে একটু সাবস্ক্রাইব করে দেখো। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো একটু। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই, তুমি ছাড়া দুনিয়াতে আমার দেখার তো। সামনে গেলে পুরো রাক্ষসী রাক্ষসী লাগছে। হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, তোমরা কিন্তু কমেন্ট করছো, কেউ লাইক, আমি কিন্তু দেখছি কে লাইক করছো না করছো, ঠিক আছে? নতুন যারা আসছো তারা কমেন্ট করে যাচ্ছ, কেউ লাইকটা লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। অতএব সবাই একটু লাইভটা একটু লাইক করো, একটু লাইভটা একটু লাইক করো। Hello, hi, hello, hi. Abhijit Pal, কি গো দিদি? হ্যাঁ বলো, কেমন আছো? আচ্ছা অভিজিৎ, তুমি একটু লাইভটা একটু লাইক করে দিও, চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও। সবাইকে আমি একটা কথাই বলি যে লাইভে আসছো, একটু লাইভটা একটু লাইক করবে, লাইক করলে আর লাইকের মানে লাইক করলে লাইক করার মোটিভেটটা বেড়ে যায়, তাই বলি তোমরা একটু লাইভটা একটু লাইক করে দেবে। কি একটু গুলো হতে বা বুঝি না কি লিখেছে। Hello hello hello, তোমার চুলটা একটু সরাও। কেন চুল সরিয়ে কি হয়েছে? যে চুল, চুল মেরা চুল হ্যাঁ না। হ্যালো, আচ্ছা প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, শুধু লাইকটা লাইক করো। সবাই আসছে লাইভে, কেউ লাইভটা লাইক করো না, ভালো লাগে না। ধুর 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 ধুর। সবাই বাংলায় কমেন্ট করো, আমি তো খাঁটি বাঙালি, ইংলিশটা কম পড়তে পারি গো। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই। ঠান্ডা পড়েছে দিদি? হ্যাঁ, না আমার বাইরে ঠান্ডা আছে, কিন্তু আমাদের ঘরে ঠান্ডা নেই গো একদম, বুঝেছো? এটা হচ্ছে আমার বরের নাম লেখা। হ্যাঁ বাইরে ঠান্ডা। তুমি কেমন আছো গো? আমি ভালো আছি গো। অমিত পান, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা লাইভটা লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও। যা পাটা সরা। হ্যালো, শুনতে পাচ্ছ? লাইক অলরেডি করা। আচ্ছা ঠিক আছে, thank you. আর তো সবাই আছে না, কেউ লাইভটা লাইক করে না, এর জন্য ভালো লাগে না। Looking so beautiful, thank you, thank you, thank you, thank you. সবাই একটু কিন্তু চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, ওকে? এবার মিষ্টি খাওয়াও দিদি। কিসের জন্য? কিসের জন্য বলো বলো বলো, কিসের জন্য মিষ্টি খাবো বলো? দাদা কোথায় বৌদি? দাদা তো কাজে আসবে, আসার টাইম হয়ে এসছে। লাইক করলাম যে, তোমরা ভাবো লাইক করলে মানে অনেক অনেক টাকা পাবো আমি, এখন মনিটাইজেশন হয়নি। আর প্রথম কথা কি বলতো, তুমি দেখবে তুমি একটা ফটো ছাড়ো বা ভিডিও ছাড়ো, যত লাইক দেখবে তোমার, যদি ভিডিও ছাড়ো তাহলে তোমার ভিডিও করার মোটিভেটটা বেড়ে যাবে। আর যদি তুমি ফটোতে লাইক তোমার বেশি পড়ে তাহলে দেখবে তোমার ফটো ছাড়া মোটিভেটটা বেড়ে যাবে। সেরকমই আমি যদি লাইভে আসি, তোমরা যদি সবাই লাইক করো, ওই লাইকটা দেখে আমার লাইভ করার মোটিভেটটা বেড়ে যাবে, বুঝেছো? আর যদি দেখি লাইভে এসছি, সবাই আসছে চলে যাচ্ছে, কেউ লাইভটা লাইক করছে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না, তাহলে কি আর ভালো লাগবে বলো? লাইভ করতে একদমই ভালো লাগবে না। You are
No.
Good, super beautiful, তাই? Thank you Amit.
তাই বলছি আমি।
সে বড়। So beautiful, thank you, thank you, thank you, thank you. মিষ্টি চাইলাম বলে টাকা পয়সা গল্প বললেন দিদি যে, ওরকম করে বলতে চাইনি গো। না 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 না, ওরকম করে বলতে চাওনি যে অনেকে ভাবে যে আমি সবই লাইভে আসলে যে বলি সবাই লাইভটা লাইক করো, আমার ভাবে লাইভে একটা লাইক করলে বুঝি অনেক টাকা ইনকাম হয়, তার জন্যে বললাম। You tattoo is so beautiful, thank you, thank you, thank you. আচ্ছা তোমরা কমেন্ট করছো সবাই লাইভটা প্লিজ দয়া করে একটু লাইভটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমি ম্যাক্সিমাম মানে আমি শুয়ে শুয়ে লাইভটা করি, বসতে আমার একটা কোমরে প্রবলেম আছে, বুঝতে জন্য আমি বসতে পারি না। আমাদের ডেকে এদিকে তাহলে বিরিয়ানি খাওয়াও। আচ্ছা ঠিক আছে, একদিন খাওয়াবো ওখানে, ঠিক আছে? আমি এখানে একটা জায়গা স্থান করে নিই, তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই আমি পারবো, তোমরা পাশে থাকো। বিরিয়ানি কেন, আরও ভালো ভালো জিনিস খাওয়াবো, বুঝেছো? Hello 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 hello, বলো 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 বলো। সর্দি করেছে না? আসলে আমার অ্যালার্জি আছে গো, আমার অ্যালার্জির প্রবলেম। হ্যালো এভরিওয়ান, বলো তুমি থাকো কোথায়? আমি কল্যাণীতে থাকি। আর বসতে পারলাম, আমার কোমরে ভীষণ প্রবলেম গো। হ্যালো এভরিওয়ান, কোমরে কি হলো? আরে কোমরে প্রচুর প্রবলেম আছে। বলো না কি বলবো, বলো না গো। সরো ছোট। সো বিউটিফুল অ্যান্ড অ্যামাজন, মা গো। বসে ছেলে বেশি ভালো দেখা যায় ছিল নাকি, যাই হোক। বৌদি তোমার পাঞ্জাবের দাদা ঘুমায় না কি?
বুঝতে পারি না কথার মানেটা। আচ্ছা সবাই লাইভটা লাইক করো উড়াধুরা। ভলিনি মলম নিয়ে যাচ্ছি দিদি। আচ্ছা ঠিক আছে, thank you. তোমার পান সেটা দাদা কই? দাদা দাদা তো কাজে গেছে গো। বলো না গো, কি বলবো বলো? পুচকি এসেছে, হ্যাঁ ঘুমাচ্ছে না, দুষ্টু। সরে যা সরে যা, আমার লাগছে। ওষুধ খাও। খাবো। ছোটু শো এখানে। কি হয়েছে দেখি, এগুলো কি করছিস? সরে যা সরে যা সরে যা, আমি ঘুরবো, সরে যা। রাত্রে কি খেলে দিদি? এখনো খাইনি গো। বর আসলে একবারে খাবো। Hello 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 hello. আচ্ছা ঠিক আছে, কেউকে দেখছি না লাইফে, তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।